ঢাকার ধামরাই রুয়াইল এলাকায় শামসুদ্দিনের কাছে টাকা দাবি করলেন রুয়াইল ভূমি অফিসের রবিউল ইসলাম এবং এসিলেন্ট নাজির আহমেদ।
বাড়িতে আমি বাড়িতে না,
তাদের অত্যাচারে অতিষ্ঠ শামসুদ্দিন।
ছোট ভাই বাড়িতে না, লোকজন কাজ করতেছে, ওনারা বাড়িতে না, ওনারা আইতে গেছে 3টা বাজে, ওনারা 2 দিন বাড়িতে না।
শুনছিলেন সংবাদ শিরোনাম, সাথে আছি আমি মাসুদ রানা। ক্রাইম নিউজ 24 চ্যানেলে আপনাদের স্বাগতম।
পরে আম্মু ওই যে পাশের বাড়িতে গেছে, পরে দুইজন লোক আসছে, দুইজন মোটরসাইকেল নিয়ে আসার পরে আইসা ছবি তুলতেছে, ওই যে
দেখতেই থাকুন, চোখ রাখুন ক্রাইম নিউজ 24 চ্যানেলে। ধন্যবাদ সবাইকে। এবার বিস্তারিত।
পরে আমার আম্মু জিজ্ঞাসা করছে ওইখান থেকে আইসা কে যেন বলছে যে আপনার বাড়িতে লোক আসছে। পরে আম্মু আসছে, আসার পর আপনি জিজ্ঞাসা করতেছে যে আপনারা কে, এখানে কি করতেছেন, আপনারা ছবি তুলতেছেন কেন? আপনারা ওনারা এভাবে বলতেছে যে আপনি আপনি ঘর দিতেছেন কার কথায়, কি কারণে এখানে ঘর দিতেছেন, সরকারি সম্পত্তি আর কি, যা ইচ্ছা তাই আর কি বলতেছে ওনারা। পরে আমার আম্মু বলছে কেন, আমার শ্বশুরের সম্পত্তি, আমার স্বামী প্রাপ্য, আমরা আমরা থাকবো এখানে, আমাদের তো সরকারের কাছ থেকে লিজ নেওয়া, আমার দাদার নামে, আমার কাছে কাগজপত্র আছে। আবার এগুলা নবায়ন করার জন্য আমি নতুন করে এগুলা সবকিছু ডকুমেন্টারি এই যে দেখেন আপনারা, সবকিছু আমি ঠিকঠাক করছি। এই যে আমার কাকার বিয়া তিন, আমার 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 বাপ চাচারা তিন ভাই, এগুলা সবকিছু আমি এগুলা করছি, কিন্তু ওনারা এগুলা পাত্তা দেয় না। যেখানে যাই ওইখানেই মনে করেন যে আমি ভুক্তভোগী আর কি, আমার কোনো কথা নেয় না, আমি ছোট মানুষ।
আপনারা ভূমি অফিসে যোগাযোগ করছিলেন? রয়্যাল ভূমি অফিসে?
জি, আমি অনেকবার, একদিন আমি ভূমি অফিস থেকে এই কাগজটা নিয়ে, নাজের স্যার আছে একটা ধামরাই, এই আপনার ওই যে যেটা ধামরাই মেন অফিস, ওইখানে নাজের স্যার আছে। আমার এই যে এখান থেকে যে রিপোর্টটা গেছে, একটা স্যার আসছিল, ওই যে আপনার এই যে ওনার হাতে একটা একটু সমস্যা আছে, স্যার রেজাউল স্যার, হ্যাঁ রেজাউল স্যার আসছিল, উনি ইনকোয়ারি করে গেছে ওইখান থেকে, দেওয়ার পর নোটিশ দেওয়ার পরে, ইনকোয়ারি করে দেওয়ার পরে রিপোর্টটা যখন ওইখানে দিছে, উনি বলতেছে রিপোর্ট পাঠাই দিছে।
রেজাউল নাম।
নাজের স্যারের কাছে গেছি আমি ধামরাই, উনি বলতেছে রিপোর্ট আমার কাছে আসে নাই। আবার ঘুরে আসছে আমি এরকম 3 দফা একদিন।
নাজের স্যার আপনার যার সাথে কথা বলছেন ভূমি অফিসে উপজেলায় গিয়ে ভূমি, সে কি আপনার কাছে কোনো টাকা দাবি করছে?
জি, টাকা পয়সা উনি আমাকে কোনো পাত্তাই দেয় নাই, উনি আমাকে কোনো পাত্তাই দেয় নাই। পরবর্তীতে আমি মনে করেন ওইখান থেকে চলে আসলাম। চলে আসার পরে আমার বাড়িতে ঘর দিতে হবে, আমরা তো থাকতে পারতেছি না, অবস্থা খারাপ। পরে কি করব, পরে মনে করেন যে ঘরের কাজে হাত দিছি, হাত দেওয়ার পরে যে আজকে দেখেন আমার ঘর কমপ্লিট হয়ে গেছে, এখানে কোনো আর কি সবকিছু শেষ, এখন শুধু টিন দিয়ে শুধু ছাইয়া দিব। আজকে মনে করেন আইসা ওনারা, আজকে শুক্রবারের দিন সরকারি অফিস শুক্র শনি তো বন্ধ, এটা তো আমরাও জানি। পরে দুইজন লোক আইসা, ওনাদেরকে আমরা সঠিকভাবে চিনি না।
তারা কি আপনাদের কাছ থেকে কোনো টাকা দাবি করছে?
হ্যাঁ,
কত টাকা দাবি করছে?
50,000 টাকা,
যে কাজ করলে
50,000 টাকা দিতে হবে।
তাদের পরিচয় কি আপনি জেনেছেন?
না, তাদের পরিচয় জানতে পারিনি, ওনারা মোটরসাইকেল নিয়ে চলে গেছে।
তারা কি বলছে যে আমরা তারা কি ভূমি?
হ্যাঁ, আমরা ভূমি অফিস থেকে আসছি, আমাদেরকে এসিলেন্ট স্যার পাঠাইছে।
নাম কি তাদের?
তাদের নাম তো বলতে পারলাম না। ওনারা এখান থেকে মনে করেন ধাক্কা ধাক্কি কইরা, যখন নাকি আমার এক বড় ভাই আছে উনি আসছে, উনি আসার পর যখন নাকি বলছে, আমরা তো অত কিছু বুঝি না, আমরা মনে করেন যে মানুষ তো, তখন আমিও বাড়িতে না, আম্মু একা বাড়িতে। তখন এক বড় ভাই আসছে, আসার পর জিজ্ঞাসা করছে যে আপনারা আসছেন, আপনাদের আইডি কার্ড কোথায়, আপনার সরকারি লোক, আর আজকে শুক্রবার, এখন এই বিকালবেলা আপনারা আসছেন কি মনে করে, কি কারণে? এখানে ঘর দিতেছে, ঘর তো কমপ্লিট, ঘরে বাধা পড়লে তো বাধা পড়বো প্রথম অবস্থায় যখন আমি ঘরের কাজে হাত দিই। ওনারা আসছিল একটা ধান্দা নিয়ে, ওনাদের যে কোনো একটা ধান্দা নিয়ে আসছিল, টাকা দাবি করছে, পরে টাকা দেই নাই। যখন নাকি আমার বড় ভাই এসে প্রশ্ন করছে, সঠিক প্রশ্ন আমরা তো করতে পারি না, তখন ওনারা মোটর সাইকেল নিয়ে ওইখান থেকে মাঠের থেকে চলে যায় দ্রুতভাবে। বললো যে শুধু একটা কথাই বলে গেছে, কাজটা আপনি ভালো করলেন না, এটার ব্যবস্থা আমরা নিব, এই কথা বইলে ওনারা চলে গেছে। এখন আমি তো একটা হুমকির মুখে আছি বর্তমান। আমি
আপনি কি এর সুষ্ঠু বিচার চান?
অবশ্যই আমি এর সুষ্ঠু বিচার চাই। আপনারা দেখেন আমার কাগজপাতি আছে, সবকিছু সঠিক আছে, তারপরেও এটা সরকারি সম্পত্তি, সরকারি সম্পত্তি ওনারা বলছে, তারপর আমি বলছি সরকারি সম্পত্তি যদি হয়েও থাকে, আমার কাছে কাগজ আছে, আপনারা কাগজ দেখেন। বলে যে না, আমরা কোনো কাগজ দেখবো না। আমরা বলছি যে, আমি বলছি যে আমার যে এই আশেপাশে যে বাড়ি ঘর আছে, ওনারাও তো ঘর বাড়ি করতেছে, ওনারাও ঘর বাড়ি করতেছে, কারণ এগুলা যা দেখতেছেন সবই প্রায় লেজ আমাদের রয়্যাল গ্রামে প্রায় এগুলাই লেজ সম্পত্তি। এখানে দোতলা বিল্ডিং হয়েছে দেখেন, এটাও লিজের সম্পত্তি। কাগজ বাই করে দিতে বললে দিতে পারবে না। তার এই যে পাশের বাড়ির দিকে এদিকে যা আছে আপনি সব লিজ সম্পত্তি। তো মনে করেন যে আমার হয়রানি করতেছে আমার এলাকার মানুষই।
আপনাদের লিজ আছে, তারপরেও তারা আপনাদেরকে হয়রানি করছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনি আমার এই যে এই কাগজটা দেখেন, এই যে লিজ যা আছে, আমাদের কিছু খাজনা বাকি আছে, আমাদের কিছু খাজনা বাকি আছে।
ওটা আপনি পরিশোধ করে দিবেন।
জি, আমি পরিশোধ করে দেবো অবশ্যই। আমি গেছিলাম এর জন্য, আমি বলছি যে একবারে নবায়ন কইরা তারপরে আমার আর কি বাচ্চা ছাড়া তিন ভাই, ওনাদের নামে কাগজগুলো আইনে আমি সরাসরি একবারে যা আছে নতুন করে সবকিছু করব। আমি এর জন্য অনেক ঘুরতেছি, এই যে আমি অ্যাপ্লাই করছি, দরখাস্ত দিছি, কিন্তু আমার এটার কোনো আমি উত্তর পাইতেছি না। আমি অনেক হয়রানি হয়েছি এটা নিয়ে।
ঠিক আছে।
একদিনে আমার তিনবার পাঠাইছে জপুরা অফিসে, এখান জপুরা থেকে ধামরাই, ধামরাই থেকে জপুরা, একদিনে তিনবার যাওয়া আসা করছে।
ওই নাজের ছাড় আর আপনার রেজাউল, ওরা দুইজন,
হ্যাঁ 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 হ্যাঁ, উনি বলতেছে যে আমি পাঠাই দিছি ওনার কাছে, দিয়ে আসছি নাজির স্যারের কাছে। নাজির স্যার বলতেছে না, উনি বললে হবে নাকি, না না,
ওনারা আপনাদেরকে কোনো পাত্তাই দিচ্ছে না। তারা কি কোনো কিছু দাবি করে আপনাদের কাছ থেকে? নাজের এবং রেজাউল।
ওইরকম কোনো কিছু বলে না আমাকে, আমাকে আমাকে কোনো কিছু ওরকম পাত্তাই দেয় না ওনারা, যে আছে না যে না আমি।
ধন্যবাদ আপনাকে।